আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport story তে। তো অনেকদিন পর আপনাদের সামনে একটি আপডেট নিয়ে আসলাম, আর আপডেটটি হচ্ছে ন্যাশনাল ট্রাভেলসের। আমার পূর্ববর্তী একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ফাইজুল গ্যারেজে ন্যাশনাল ট্রাভেলসের চার ইউনিট অশোক লেল্যান্ডের চেসিস রয়েছে। অশোক লেল্যান্ডের সম্ভবত ইগল একশো আশি প্রাইম চেসিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই চেসিসগুলোর উপরে বডি দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে বলতে গেলে বাইরের যে কাঠামো আছে সেটা সম্পূর্ণরূপেই তৈরি হয়ে গিয়েছে। যতটুকু মনে হচ্ছে বাসগুলো ঈদের আগেই রাস্তায় নেমে যাবে। আর বর্তমান পরিস্থিতি আপনারা সকলে হয়তো বুঝতে পারছেন যে বাংলাদেশে হিনো বলতে গেলে একেবারে বিলুপ্তির পর্যায়ে চলে গেছে, তাদের কোনো আপডেটই নেই। তো বাধ্য হয়ে যেসব কোম্পানি হিনোর উপর বেস করে ব্যবসা করতো তারাও এখন বাধ্য হয়ে অশোক লেল্যান্ডের চেসিস নিচ্ছে। যেমন ঢাকা রাজশাহী রুটের আরও একটি অপারেটর Desh travels, তারাও কিন্তু অশোক লেল্যান্ডের চেসিস নিয়েছে। তবে ন্যাশনাল ট্রাভেলসের অশোক লেল্যান্ডের চেসিস নিয়ে আমি খারাপ কিছু দেখছি না, যেহেতু হিনোর বাস এখন পাওয়া যাচ্ছে না। কিন্তু তারা একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে, সেটি হচ্ছে যে তারা অশোক লেল্যান্ডের চেসিস নিলে ইগল একশো আশি প্রাইমের মতো একটু লো গ্রেডের চেসিস না নিয়ে তারা টুয়েলভ মিটারের যে চেসিসটি আছে এয়ার সাসপেনশন ইডিসি অথবা সিআর সিআরএস ভেরিয়েন্ট, যেটা দেশ ট্রাভেলসও নিয়েছে ইডিসি ভেরিয়েন্ট, তারা সেই চেসিসটা নিতে পারতো। তারা আসলে এই চেসিসটা নিয়ে আসলে আমার কাছে বোধগম্য নয়। এটা বেটার ছিল, যেহেতু রাজশাহী একটি প্রাইম রুট, সেই রুটে আসলে এই ধরনের চেসিসের বাস না দিয়ে বেটার ছিল দেশ ট্রাভেলসের মতো টুয়েলভ মিটারের এয়ার সাসপেনশনযুক্ত চেসিস নিয়ে। তো ফাইজুল গ্যারেজে ন্যাশনাল ট্রাভেলসের চার ইউনিট অশোক লেল্যান্ডের বাসের বডির কাজ আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান কন্ডিশন অনুযায়ী বাসগুলো বডি মোটামুটি দাঁড়িয়ে গিয়েছে এবং যা কাজের গতি অনুসারে ঈদের আগেই বাসগুলো রেডি হয়ে যাবে। আর এই যে বাসটি দেখতে পাচ্ছেন এটি একটি sleeper bus, এটি হচ্ছে আইসার চেসিসের উপর তৈরি করা বডি এবং বাসটি হচ্ছে আরাফাত পরিবহনের বাস। আপনারা কম বেশি সবাই জানেন যে আরাফাত পরিবহন খুবই প্রোগ্রেসিভ একটি কোম্পানি। আস্তে ধীরে তারা উত্তরবঙ্গের বিভিন্ন রুটে তাদের সার্ভিস চালু করতেছে এবং মেজরিটি ক্ষেত্রে তারা sleeper bus দিয়ে তাদের সার্ভিস দিচ্ছে। তো এক ইউনিট দুই ইউনিট করে তারা কিন্তু নিয়মিত বাস নামিয়ে যাচ্ছে। তো এটি হচ্ছে আইসার চেসিসের উপর তৈরি করা বডি এবং যতদূর মনে হচ্ছে এই বাসটিও ঈদের আগে বের হয়ে যাবে। এছাড়াও ফাইজুল গ্যারেজে এক ইউনিট আলহামরা পরিবহনের অশোক লেল্যান্ডের চেসিস রয়েছে, সেটার উপরে বডি দাঁড়িয়ে গিয়েছে। আলোক স্বল্পতা এবং পজিশনের সমস্যার কারণে বাসটির ভিডিও আমরা দেখাতে পাচ্ছি না, পরবর্তীতে গাড়িটি মোটামুটি কমপ্লিট হলে আপনাদেরকে দেখাতে পারবো। তো এই ছিল ফাইজুল গ্যারেজে থাকা ন্যাশনাল ট্রাভেলস, আরাফাত পরিবহন এবং আলহামরা পরিবহনের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চেষ্টা করব পরবর্তীতে বাসগুলো কমপ্লিট হলে নতুন করে আপডেট দেওয়ার জন্য। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।